আপনাকে কেন বলবো আমি কোথায় যাবো না যাবো? আমার যেখানে ইচ্ছে ওইখানে যাবো, আপনাকে কেন বলবো? My life my rule.
কি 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 কি
ভাই বেটি মানুষ বলে কথা, এদেরকে বোঝা অনেক কঠিন। আমার বন্ধু যখন হোটেলে খেতে যাই পরে যেটা ঘটে, I am তো অবাক।
ভাইয়া আর কিছু লাগবে? না না আর কিছু লাগবে না, যান। ধরু বাল খাবে রাইছে।
মানে এটা কোনো কথা?
হ্যালো গায়েছো, আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন পর্ব। এই ভিডিওতে এমন সব মজার জিনিস রয়েছে যেটা দেখলে আপনি হাসি ধরে রাখতে পারবেন না। পুরা ভিডিওটা দেখুন আর হাসুন। আমার দাদুর সাথে যখন কেউ ফাজলামি করে, বাকিটা ইতিহাস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চলো বন্ধুরা, এবার দেখি আমার আপু কি বলে।
বয়ফ্রেন্ড আছে?
না, আমার ওইসব প্যারা মাথায় নেই না, ফালতু প্যারা।
আচ্ছা, এখন যদি আপনার বিয়ে হয়ে যায় তাহলে কাকে বিয়ে করবেন, টিকটকার কে?
আমার কপালে আল্লাহ যা রাখবে তাকেই আর কি। এখন উনি যদি ভিক্ষা করে তাও আমার কোনো সমস্যা নাই, আর উনি যদি রিক্সা চালক হয় তাও আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আমি রিক্সা চালাই।
আর উনি যদি রিক্সা চালক হয় তাও আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আমার দুই বন্ধু যখন স্কুল ফাঁকি দেয়।
कौन है ये लोग, कहां से आते हैं?
আর দশ বছর পর তাদের অবস্থা।
পায়খানা পরিষ্কার,
এই ল্যাট্রিন পরিষ্কার,
ভালো মন্দ খাবেন আর হাঁকবেন
আর আমাদেরকে ডাকবেন।
নেক্সট।
আচ্ছা, তোমার নাম কি?
ডিসফিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ হাঙ্গ, মার নাম সাউ সাঙ্গ, দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে তো ওষুধই লাগে না।
আমি অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তারের কাছে যাই না।
মিথ্যে কথা।
আমার বন্ধু যখন বুয়ের অত্যাচার সহ্য করতে না পারায় বুকে যখন মারার প্ল্যান করে, আর বাকিটা ইতিহাস।
কি সমস্যা, এরকম করে কি লেগা?
আরে তোমার পাড়া না ব্যথা করতেছে, একটু চাইপা দিতেছি, সব তুমি ঘুমাও ঘুমাও।
মিথ্যে কথা।
रुको जरा, सबर करो।
এই গোলামের ফুত, তোরা আজকে আমি খাইছি।
Oh my God.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
নেক্সট।
আচ্ছা সাকিবুল, তুই বড় হয়ে কি হবি রে?
আমি বড় হইলে ডাক্তার মু ডাক্তার।
তাহলে তুই এখন কোন ক্লাসে পড়স?
লেখাপড়া বাদ দিছ, এখন বর্তমান চুরি করে খাই।
খতম, bye bye, tata, good bye, Gaya.
Hello বন্ধুরা, এই ছিল আজকের অস্থির বাঙালির ফানি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।